হুমায়ুন কবিরের সাথে কি আপনি জোট করবেন?
দেখুন, হুমায়ুন কবির সাহেবের সাথে জোটে যাবো কি যাবো না আমরা অনেক আগে থেকেই আমি ক্লিয়ার করেছিলাম। পশ্চিমবাংলা একটাই রাজনৈতিক দল, সেটা আইএসএফ, এবং আমরাই বলেছিলাম যে যা কি জন্য আমরা যেতে পারবো না, যেটা বলেছিলাম। গতকালকে দেখলাম তার বক্তব্যতে তিনি সেটা প্রত্যাহার করেছেন। এটা সত্যি বলছে, এটা সাধুবাদ জানাবো যে মানুষ সে তার ভুল করার পরে ভুলটাকে রেকটিফাই করছে। এখন দেখার বিষয়, মমতা ব্যানার্জি বলেছিলেন বলে হুমায়ুন কবির সাহেব বলেছেন, একাধিকবার হুমায়ুন কবির সাহেবের কথা বলেছে। তা মমতা ব্যানার্জি এই বিষয়ে হুমায়ুন কবির সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে কি? এক নম্বর কথা। দ্বিতীয় কথা, যারা এতদিন হুমায়ুন কবির সাহেবকে বা আমি নওশাদ সিদ্দিকী, আমি আমার কথা বলছি, যেভাবে টেরা চোখে দেখছিলাম, নিশ্চিতভাবে চোখ ঠিক করতে হবে এবং যার কথা শুনে বলেছে তাকে আবার টেরা চোখে দেখতে হবে। মানে দু চার কলম লেখাও যেন মমতা ব্যানার্জির বিরুদ্ধেও লিখতে হবে যে মমতা ব্যানার্জি মুসকে ছিল বলে এই কথাটা বলার সাহস পেয়েছে, নাহলে তো ধরে জেলের মধ্যে বলে দিত। আর বাস্তবিক কথা জেলে ভরেনি। তো থাকছে এখন হুমায়ুন কবির সাহেবের সাথে জোটের ব্যাপার। আমরা যেহেতু গতকালকে হুমায়ুন কবির সাহেব তিনার বক্তব্য থেকে তিনি অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন, যে বক্তব্য তার দেওয়া অনুচিত হয়েছিল বা তিনি অনুতপ্ত এই মর্মে তিনি কথা বলেছেন, নিশ্চিতভাবে আগামী দিন আমাদের যখন পার্টির রাজ্য কমিটির মিটিং হবে এই বিষয়টা নিয়ে আমরা জোরালো আলোচনা করব,
মানে জোট করতে ইচ্ছুক আছেন?
আলোচনা হবে অবশ্যই পজিটিভ। আমরা তো চাইছি যত কটা সেকুলার দল আছে যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে।
আর।